খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি প্রাণবন্ত জেলা। এই অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে কাজ করে। জেলাটি প্রায় চার তিন নয় চার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এবং সাতক্ষীরা, যশোর এবং বঙ্গোপসাগর জেলার সীমান্তবর্তী। খুলনা শহর জেলার প্রশাসনিক কেন্দ্র, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের প্রবেশদ্বার। খুলনার সবচেয়ে উল্লেখযোগ্য দিকগুলির মধ্যে একটি হল এর অর্থনৈতিক গুরুত্ব, যা মূলত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্রবন্দর মোংলা বন্দরের কাছে এর কৌশলগত অবস্থান দ্বারা চালিত। বন্দরটি ব্যবসা বাণিজ্যের সুবিধার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা খুলনাকে দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। জেলার অর্থনীতি বৈচিত্র্যময়, টেক্সটাইল, জাহাজ নির্মাণ এবং উৎপাদনের মতো শিল্প কর্মসংস্থান এবং আয় বৃদ্ধিতে মূল ভূমিকা পালন করে। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সুন্দরবন খুলনার একটি প্রধান আকর্ষণ। এই বিস্তীর্ণ ম্যানগ্রোভ বন একটি অনন্য বাস্তুতন্ত্রের আবাসস্থল, যেখানে বেঙ্গল টাইগার সহ বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর বাসস্থান রয়েছে। সারা বিশ্বের পর্যটকরা সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী অন্বেষণ করতে এবং এই অঞ্চলকে সংজ্ঞায়িত করে এমন সমৃদ্ধ জীববৈচিত্র্যের অভিজ্ঞতা নিতে আসেন। খুলনার একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, যা এর ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং উৎসবে স্পষ্ট। জেলাটি বিভিন্ন জাতিগত সম্প্রদায়ের আবাসস্থল, প্রত্যেকটি খুলনার সাংস্কৃতিক পরিচয়ের প্রাণবন্ত ট্যাপেস্ট্রিতে অবদান রাখে। স্থানীয় রন্ধনপ্রণালীও এই অঞ্চলের বৈচিত্র্যময় প্রভাবের একটি প্রমাণ, যেখানে বাঙালি, ভারতীয় এবং মধ্যপ্রাচ্যের স্বাদের মিশ্রণ রয়েছে। পরিবহন, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা সুবিধার উন্নতির প্রচেষ্টার সাথে খুলনায় অবকাঠামো উন্নয়নের উপর ফোকাস করা হয়েছে। জেলাটিতে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে, যা এর বাসিন্দাদের মঙ্গল ও উন্নয়ন নিশ্চিত করে। উপসংহারে, খুলনা জেলা বাংলাদেশের একটি গতিশীল এবং অবিচ্ছেদ্য অংশ হিসাবে দাঁড়িয়ে আছে, প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক সমৃদ্ধি এবং অগ্রগতির প্রতিশ্রুতির সাথে অর্থনৈতিক তাৎপর্য মিশ্রিত করে।